এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার পর দুইটা জিনিস আমরা সামনে এসেছে, সেটা হচ্ছে কেউ হয়তো বা পাশ করেছে, কেউ হয়তো বা ফেল করেছে। যারা পাশ করেছে তাদের ক্ষেত্রে হচ্ছে দুইটা জিনিস সামনে এসেছে, কেউ হয়তো বা ফলাফল ভালো করেছে, কেউ হয়তো খারাপ করেছে। এখন একটা ফলাফল কি একটা মানুষের জীবন নির্ধারণ করতে পারে? অনেকের হয়তো ফেল করেছেন, অনেকে হয়তো বা রেজাল্ট একটু খারাপ হয়েছে। এখন এই ফলাফল কিন্তু আপনার আসলে ফিউচার ডিসাইড করতে পারে না। এটা মাত্র একটা পরীক্ষা ছিল, লাইফের একটা ছোট্ট একটা পোর্শন ছিল, এছাড়া আর কিছুই না। কেউ ফেল করেছে, আপনি দেখবেন যে যারা এসএসসিতে ফেল করেছে এরকম অনেক মানুষ আছে যারা হচ্ছে কি পৃথিবীতে এখন হচ্ছে কি তারা লিড করে আসতেছে। সো আবার অন the other hand আপনি দেখবেন যাদের রেজাল্ট একটু খারাপ আছে বা ব্যাক বেঞ্চার আছে, তারা কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক হয়ে গিয়েছে। সো আমি আমার জায়গা থেকে আপনাকে একটা কথা বলতে পারি, আপনি যদি মনোযোগ দিয়ে যদি আপনি ফিউচারের দিকে যদি ফোকাস করেন, এই জিনিসটা নিয়ে যদি আপনি থেমে না থাকেন, এই মন মানসিকতা আপনাকে নিয়ে যাবে বহুদূর। সো যেটা মনে রাখতে হবে আপনাকে সেটা হচ্ছে কোনো পরীক্ষা বা কোনো রেজাল্ট কোনো কিছুই আপনাকে থামিয়ে রাখতে পারবে না। এই ভিডিওটা আমি তাদের জন্য করা, তাদের জন্য না যারা হচ্ছে যে খুবই ভালো রেজাল্ট করেছেন, আপনারা জানেন আপনারা কোথায় যাবেন। কিন্তু যারা মোটামুটি রেজাল্ট করেছেন, যারা আমার মতো ছিলেন, যেমন আছে আমি এখন একটা প্রতিষ্ঠানের মালিক, আমার রেজাল্ট কখনোই কিন্তু অত আহামরি ভালো ছিল না। আমি শুধু একটা কাজ করেছিলাম, মনোযোগ দিয়ে ইংলিশ শিখেছিলাম, যার কারণে আজকে এই প্রতিষ্ঠানের মালিক হতে পেরেছি বা হচ্ছে যে এই জায়গা পর্যন্ত আসতে পেরেছি। তখন একটা সময় ছিল যে হতাশ থাকতাম, কিন্তু তখন যদি ভেঙে পড়ে যদি কোনো সিদ্ধান্ত না নিতাম তাহলে আজকে এখানে পর্যন্ত আসতে পারতাম না। সো সবসময় একটা জিনিস চিন্তা ছিল, আল্লাহ আমার জন্য কোনো না কোনো জিনিস একটা রেখেছে। সো যার ফলশ্রুতিতে আজকে আমি এই জায়গায় অবস্থান করছি। সো আমি আপনাদের উদ্দেশ্যে জাস্ট একটা কথা বলবো, ভেঙে পড়বেন না। আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনি ভালো আছেন, আপনি মনে করবেন যে আপনার সৃষ্টিকর্তা আপনার জন্য কিছু না কিছু তো রেখেছে, যেটা আপনার লাইফে পরিবর্তনটা এনে দিবে। সো আমি যেটা বিশ্বাস করি আর আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসই একটা অপরচুনিটি নিয়ে আসে, প্রত্যেকটা জিনিসই দুইটা পার্ট থাকে। এই জন্য আল্লাহ তাআলা একটা কথা বলেছেন, সেটা হচ্ছে আমি প্রত্যেকটা জিনিসই জোড়া জোড়া সৃষ্টি করেছি যাতে তুমি চিন্তা করো। যদি আপনার লাইফে খারাপ কিছু ঘটে থাকে সেটাও চিন্তা করবেন, সেখানেও একটা ভালো কিছু আছে, অবশ্যই ভালো কিছু আছে। আপনি পরীক্ষা ফেল করেছেন মানে হচ্ছে কি হয়তো আপনি বিদেশ যেতে পারবেন না, হয়তো ভালো ভার্সিটিতে আপনি ভর্তি হতে পারবেন না, কিন্তু এইটাও তো হতে পারে যে আপনার এই কারণে হচ্ছে যে আপনি একটা বড় বিজনেসম্যান, সফল বিজনেসম্যান হয়ে উঠবেন। এটাও তো হতে পারে যে আপনি ইংলিশ শিখে আপনি হচ্ছে যে বড় একজন ইংলিশের হচ্ছে একজন টিচার হয়ে উঠবেন, যেখানে হচ্ছে যে যোগ্যতা শুধু নির্বাচন করা হয় আপনি ইংলিশে কথা বলতে পারছেন কি পারছেন না। যেমন আমাদের প্রতিষ্ঠানে কিছুদিন আগে একটা ছেলে চাকরি করতো, কেউ বুঝতে পারেনি সে শুধুমাত্র ক্লাস 5 পড়া ছিল, কিন্তু সে হচ্ছে যে আমাদের এখানে ইনস্ট্রাক্টর ছিল, সে হচ্ছে যে ইংলিশ পড়াতো। সো কেন সে পেরেছে? আমরা শুধু একটা জিনিস দিয়ে বিবেচনা করি, সেটা হচ্ছে আপনি ইংলিশে কথা বলতে পারেন কি পারেন না। সো এখানে শুধুমাত্র একটা জিনিস আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে ইংলিশ। আপনি যদি ইংলিশ জানেন, এরকম অনেক দুয়ার আপনার জন্য খুলে যাবে। বিশেষ করে আমি আপনাকে বলতে পারি, আপনি যদি ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন, আমি আপনার জন্য জব ম্যানেজ করে দিব, সেটা আমার দায়িত্ব। সো কেরিয়ার কোনো জিনিসের জন্য থেমে থাকে না, that's for sure. So আপনি যদি আপনার কেরিয়ারে পরিবর্তন আনতে চান, আপনি BelieversEnglishAcademy যুক্ত হতে পারেন। It doesn't mean that যে আমি আপনাকে বলবো যে আমাদের কোর্সে ভর্তি হন। আপনি যদি কেরিয়ার ব্যাপারে কোনো গাইডলাইন লাগে, আপনি চাইলে আমাদের থেকে নিতে পারেন। আপনি চাইলে আমাদের উদ্যোক্তার গল্প বিলিভার আহসানুল্লাহ মজুমদার এই পেজটিতে আপনি লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আমরা আপনাদের নিয়ে কাজ করব, যারা হচ্ছে কি জীবনে ফেলিওর হয়ে এখন সফলতার মুখে ছুটে চলতে চান, তাদের জন্য আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। সো আশা করছি সাথে থাকবেন আর মনোবল হারাবেন না। আপনাদের জন্য শুভকামনা রইল।